এটা কি আপনার দুপুরের খাবার ছিল হ্যাঁ ছিল সমস্যা নেই আপনি আজকে দুপুরের খাবারটা আমার সাথে খান ঠিক আছে খাওয়া যায় আপনাকে একটু ভাত দিব না আপনার নাম্বারটা সরি পেতে পারি আমার কি মনে হচ্ছে জানেন আমার ভাবনায় আপনার প্রতি যে মায়া এই মায়া বাড়তে থাকলে আমি আপনাকে ভালোবেসে ফেলব দেখুন জেনে শুনে গোলাপ ফুল ছেড়ে কদম সাপলা ফুল হাতে দিলেন রূপা তুমি সম্ভবত তোর আচ্ছা তোর কি মনে হয় তুই স্বাভাবিক আছিস রাত বেরাকুব পথ ছেলেদের সাথে ঘুরে এগুলো কি রূপা এই ছেলে আজ আছে দুদিন পর থাকবে না এসব পথ ছেলেকে না খুব ভালো করে চেনা আছে পলাশ ভাই আমিনের নাম্বারটা দু সপ্তাহ ধরে বন্ধ মেসেজে রিপ্লাই করছে না ওর সাথে যোগাযোগ করার উপায় কি তাহলে যোগাযোগ না করাই ভালো লাভ নাই সবকিছু হয় না সত্যি কখনো আনন্দ দেয় আবার কখনো কষ্টও দেয় জল আজ আমার বিয়ে বিয়েটা ফাইনালি করেই ফেলছি। নিজেকে গুরুত্ব দিয়ে তো ঠকেছি কোথায় চলে গিয়েছিলেন কই না আপনি এমন কেন করলে রূপা আমার জীবনটা বদ্ধ অনিশ্চিত কোথায় নিয়ে যাব কই থাকব কি খাওয়াবো আমার আছে কি রাস্তায় থাকব আর ওই হোটেলে ভাত ভর্তা ভাজি ভাত আপনার